ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। ভীষণ রকম ক্লান্ত। সেই যে শুরু করি, এখন বাজে দুইটা বাজার দশ মিনিট বাকি। এই যে সারাদিন পর এখন নামাজ কালাম কমপ্লিট করে
Jesus, you're so fucking
বসলাম। আজকে আল্লাহর মধ্যে তাহাজ্জুদের নামাজটা পড়ে নিলাম আলহামদুলিল্লাহ। অন্য সময় একটু দেরি করে পড়ি, আজকে পড়ে নিলাম, উজুটা ছিল পড়ে নিলাম। যাই হোক, দেখো ওরা কিভাবে সাজিয়ে দিয়েছে। ওরা এটা করছে বলেই আমরা আমাদের মতো মানুষগুলো ভিডিও দিতে সাহস পাই, কারণ এত পরিশ্রমের পরে, এত কাজের পরে, এত কষ্টের পরে ভিডিও দেওয়ার মতো ইচ্ছেও থাকে না, শক্তিও থাকে না। আর সাজুগুজু সে তো অনেক দূরের কথা। যখন এগুলো অন করি না, মনটা ভালো হয়ে যায়। গতকালকেও ভিডিও দিতে পারিনি, পরে মনে হয় ঝর্ণাদের একটু একটুখানি ভিডিও শ্যুট করে এনেছিলাম, সেটা দিয়েছি। যাই হোক, আমি ভালো মানুষদের গল্পটা বেশি বেশি করে করতে চাই। হোয়াই?
Nice, dude. This is the easiest thing ever.
কারণ ভালো মানুষদের গল্প আমরা যতটা শুনবো, যদি একেবারে অন্তর থেকে উপলব্ধি করতে পারি, আমাদের মধ্যে, সবার মধ্যে, আমরা মানুষ, সবার মধ্যে ভুলভ্রান্তি আছে, ভুলভ্রান্তি থাকে।
Oh, my last name, really?
আমরা চাইলে সেখান থেকে বেরিয়ে এসে ভালো মানুষ হতে পারবো।
Not boy.
কি বলো তোমরা? হয়তো আমরা ফেরেশতা হতে পারবো না, কারণ মানুষ কখনো ফেরেশতা হতে পারে না, কিন্তু ভালো মানুষ হতে পারবো।
No, he's my boy.
তাই আমি ভালো মানুষদের গল্পগুলি বেশি বেশি শেয়ার করি। আজকেও তেমনি অনেক ভালো মানুষদের মাঝে দুজন ভালো মানুষের কথা আমি শেয়ার করব। এটা না করলে না আমি নিজের কাছে নিজে শান্তি পাবো না। আমি শুরুর একটা কথার পরেই হয়তো সালামটা দিই, কিন্তু আজকে সালামটা দিতে ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ সালাম দেয়া সুন্নত, সালামের জবাব দেয়া ওয়াজিব। বেশি বেশি সালাম দানকারী জান্নাতি, আর সর্বপ্রথম সালাম দানকারী অহংকার মুক্ত।
How many shoes you got, dude?
যাই হোক, যেই দুইটা বোনের কথা আজকে বলবো, একটা বোনকে আমি আজকে নিয়ে তৃতীয় দিন দেখেছি, এখন আর দেখলে চিনতে ভুল হবে না। আরেকটা আছে আমাদের ফাতেমা পাগলি। পাগলি কেন বললাম সেটাও তোমরা বুঝতে পারবে যদি আমার ভিডিওটা ওয়াচ করো। আসলে পৃথিবীতে এখনো ভালো মানুষের সংখ্যা অনেক বেশি, কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন যখন পৃথিবীতে ভালো মানুষ থেকে খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাবে, মানে সংখ্যায় বেড়ে যাবে, তখন পৃথিবীতে কেয়ামত আসবে, তার আগে না। আর সেজন্যই বলি যে কোরআনের ভাষা অনুযায়ী এখনো পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা অনেক বেশি। আর ওই যে প্রথমে যে গানটা গেলাম, কেন গেলাম জানো তো? আসলে এই ক্লান্তির শেষ কথা বলে শেষ করা যাবে না। কোনো যন্ত্র এতটা খাটলে বিকল হয়ে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বরকতে ব্যথা বেদনা নিয়ে চালাচ্ছি, চলছি। আল্লাহ পাক চলার তৌফিক দিচ্ছেন, that's why আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দরবারে। আর ছোট্ট বাগান আছে, আজকে তো এখানে তো রোদই ওঠে না, রোদই ওঠে না। আজকে বহুদিন পর, এরকম মাঝে মাঝে বহুদিন পর একদিন রোদ ওঠে। আজকে একটু রোদ দেখে আগে উঠেই আগে একটু বাথরুমে টুকটাক কাজ করে দেন আমি বাগানে নামলাম, নেমে একটু গাছের পরিচর্যা করলাম। তারপরে ঘরে এসে কমলা আপেল কেটে তোমাদের ভাইয়াকে একটু খেতে দিলাম, আমি একটু খেলাম। তারপরে কাজকর্ম শুরু করে দিলাম। কাজকর্ম বাসারগুলো শেষ করে সবার খাবার রেডি করে দিয়ে দেন যেটা সেল করব সেগুলো তৈরি করা শুরু করলাম। সেগুলো তৈরি করে তারপরে আবার সেগুলোকে জায়গা মতো সেট আপ করে, মানে সব বাটিতে বা যেখানে নেয়ার কৌটোতে নিয়ে নিয়ে তারপরে তোমার ভাইয়াকে, তোমাদের ভাইয়াকে বললাম যে এগুলো মানে ইয়েতে ঢুকিয়ে দেওয়ার জন্য ব্যাগে, তিনি ঢুকিয়ে দিয়েছেন। কিন্তু যেটা করেছেন তিনি টিস্যু দিতে, আমি টিস্যুটা ব্যাগেই রেখে দিই এই জন্য যাতে করে ভুল না হয়, কারণ টিস্যুটা ছাড়া এগুলো এই কাজগুলো করা যায় না। একশোবার হাত মুছতে হয়, হাত একদম পিছলা হয়ে যায়, হাত থেকে পড়ে যায়। গিয়ে দেখে টিস্যু দেননি। যাই হোক, এটা মানুষ মাত্রই ভুল হয়। তারপরে চালালাম একটা দোকানের দোকান থেকে কিছু বাঙালি দোকান থেকে কিছু টিস্যু নিয়ে এলাম, এনে চালালাম। তারপরে যেটা হলো, ওই যে ফাতেমা পাগলি, আর ওই বোনটার নামটা বলেছিল, আমি এই মুহূর্তে মানে ভুলে গেছি, বলতে পারছি না। যাই হোক, নামটা কালকে আমি জেনে নেব এবং পারলে তার ভিডিও করব। ফাতেমা পাগলিরও করব, তারও করব। আজকে আমি বললাম যে ফাতেমা পাগলি, আমি তোকে পাগলি বলেই ডাকবো। একটু পাগলা পাগলা ব্যবহার করে। আর আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, একটা অর্ডার পেয়েছিলাম টু ডলারের। যাই হোক, দাঁড়িয়েছিলাম, সেল হচ্ছিল না। ও এসে বলে খাওয়াও তো আমাকে। তো আমি আবার মানে অনেক সময় তো এমনি খাওয়াই, তা আমি হেসে হেসে বললাম আজকে কিন্তু এমনি খাওয়াবো না, আজকে টাকা দিতে হবে, কারণ সবাই এমনি খেতে চায়, আমার কিছুই থাকে না। পরে মানে একটু একটু মানে মেয়েটা খুব ভালো, খুব ভালো এবং অনেস্ট, এটা বোঝা যায়। তারপরে আমি বললাম যে আজকে টাকা না দিলে খেতে দিব না। পরে কয় এমন করে বললা, এটা বলে আমার চেয়ারে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, আজকে দুদিন একটা চেয়ার পাই, কতক্ষণ আমার এক মুরব্বী খালাম্মা বসে গেছেন, আর আমি বসলে তো কাস্টমার ইয়ে করতে পারি না, আমি দাঁড়াই থাকি। তারপরে এসে ও বসলো। যাই হোক, ওকে অর্ডার দিল, আমি ফাইভ ডলার অর্ডারই দিল, আমি তার থেকে টু ডলার নিলাম, মানে ফাইভ ডলার খাবারটা টু ডলার নিলাম, কারণ সে ওইখানে একটু ওই পাশে ওয়ার্ক করে, কাপড় সেল করে এবং সে মানে জবও করে, অন্য জবও করে। তারপরে যেটা হলো, ও বসার পরে মাশাআল্লাহ আল্লাহ রহম। যাই হোক, রাতের বেলা সানগ্লাস পরে তোমাদের সাথে কথা বলছি, তো রাতের বেলা সানগ্লাস পরে তোমাদের সাথে কথা বলছি কারণ আইডিয়াটা স্ন্যাপচ্যাটের, দেখে ভাল লাগলো, তাই ভাবলাম যে একটা তো দিয়েছি একরকম, এটা আর একটু দিই অন্যরকম। যাই হোক, তারপর ও খেয়ে চলে যাচ্ছে, চলে গেল। তখন আজ আজ এই মেয়ে, আরেকটা মেয়ের কথা বলছিলাম যে খুব ভালো, সে আসলো, এসে দাঁড়িয়ে গল্প করছিল। ভীষণ ভালো মেয়েটা, আমি মনে হয় নতুন এসেছে, কিন্তু তার ব্যবহারে really I am very pleased. তারপর আমি তাকে বলছিলাম যে ফাতেমা মেয়েটা না, আমি প্রথম প্রথম ভাবতাম যে অনেক অহংকারী, কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ এবং বিহেভিয়ার ভীষণ ভালো, আর একটু পাগলাটে টাইপের আছে। ও দৌড়ে আসছে, খুব মিশুক, দৌড়ে আসছে, এসে কয়, ওই তুমি আমার নামে গীবত কইতেছো কেন? তো আমি তখন বললাম যে আমি কি বলেছি ওর কাছে শুনে নাও। তখন আমি বললাম যে আমি তোমাকে আজকের থেকে ফাতেমা পাগলি বলে ডাকবো, কেন জানো তো, তুমি একটু একটু পাগলি আছো, একটু পাগলি পাগলি করে থাকে, কিন্তু শিক্ষিত মেয়ে দেখেই বোঝা যায় স্টাইলিস্ট অনেক, কিন্তু মাঝে মাঝে একটু পাগল পাগল হয়ে থাকে, আর অনেক পরিশ্রম করে তো চেহারাটা বিধ্বস্ত হয়ে থাকে, মায়াও লাগে। তখন হেসে দিয়ে আবার বসছে, বসে কয়বার দেখছো ফাতেমা নবীজির মেয়ের নাম, আর তার নামে কত বরকত, আমি তোমার এখানে বসে খেয়ে গেছি, দেখো এখন একজনের পর একজন কাস্টমার আসছে। আলহামদুলিল্লাহ রিয়েলি তাই। উনি যখন ও যখন খেয়ে বসে খাচ্ছিল তখনই তিন চারটা অর্ডার পেলাম, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়রান ফর হার। আসলে আমরা কেউ কেউ বরকতি হই, আবার সবার সবার এক একজন এক এক রকম আমরা। যাই হোক, তারপরে বোনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল, আমি অনেক গল্প করলাম, ফাঁকে ফাঁকে কাস্টমার এলে কাস্টমার সামলাচ্ছিলাম। তারপরে এমন করে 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 প্রায় এগারোটা হয়ে গেল। হুম, দেখলাম যে আরও কিছু আছে, হয়তো দুইটা কাস্টমার আমি সামলাতে পারবো, আমি অনেকেই এমনি খাওয়াই। তারপর যে বোনটা গল্প করছিল ওকে আমি ফ্রি মাইন্ডে ওকে দিলাম যে আজকে তুমি প্রথম খাচ্ছ, আমাকে টাকা সাধবা না, এবং আমি সেই জন্য কিন্তু পরিমাণে একেবারে বাটি ভরেও দেই নাই। কিন্তু সে যেটা করেছে, মানে সত্যি আমি মানে অবাক হয়ে গেছি যে আমি যতই তাকে প্রেশার দিচ্ছিলাম, বলে যে না আপু তোমাকে অন্ততপক্ষে দুইটা ডলার রাখতেই হবে, এগুলো অনেক কষ্টের কাজ আমরা জানি। তারপরে সে টু ডলার আমাকে জোর করে, মানে আমার ইচ্ছে ছিল যে আজকে প্রথম খাচ্ছে তো আজকে আমি টাকাটা না নিই, দ্বিতীয় দিন যখন খাবে তখন টাকাটা নিব। তারপর সে জোর করে দুই ডলার দিল। সেই দুই ডলার কোনো ফ্যাক্টর না, কিন্তু তারপর যেটা করলো, আমি একটা কিং কাবাবের সামনে বসি তো, একটা স্টোরের নাম, ওইটাও খাবারের দোকান, ওখানে সব মহিলারা কাজ করেন। ওখানে বসে আমি ট্যাক্সি কল করি, তখন অলমোস্ট মনে হয় এগারোটা হয়ে গেছে। ওখানে বসে আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি যে ট্যাক্সি কল করবো, আবার ঢুকেছে, বলে আপু তুমি আছো এখনো? তো বললাম যে হ্যাঁ। তো বলতেছে তাহলে আমি বসবো না চলে যাবো? আমার কাছে বসো বললাম। তার মাঝখানে একটা কথা বলে নিই, সেটা ভুলে যাব, সেটা হলো ঝর্ণাদের ভিডিও আছে, স্পেশাল নিউ শাড়ি ভিডিও।
তারপরে যেটা হলো, বললো যে ঠিক আছে আপু আমি আর একটু বসে। আমি বললাম যে তোমার দেরি হয়ে যাচ্ছে না? বললো বাসা তো একদম কাছে, রাস্তা পার হইলেই বাসা, তুমি আগে ট্যাক্সি ডাকো তারপরে আমি যাব। তারপর আমি ট্যাক্সি কল করলাম, পাঁচ থেকে ছয় ছয় মিনিটের মধ্যে ট্যাক্সি এলো। মেয়েটা যে আমি যখন মালগুলো হাতে নিচ্ছিলাম, ও আমার কাছ থেকে ভারী যে ব্যাগটা এটা নিয়ে নিল, নিয়ে বলে আপু তুমি আসো, আমি এটা গাড়িতে দিয়ে আসলাম। সে না লাগবে না, বলে আসো তো আপু। তারপর নিয়ে গাড়িতে উঠিয়ে দিল। এই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটু সহানুভূতি কি পেতে পারে না? পেতে পারে। এই যে বোনটা, আমি যে খুব ভালো করে তাকে চিনি এমনটা না, তাই আমরা ভালো মানুষের গল্পগুলো শুনে আমাদের মধ্যে যত মন্দ দিকগুলো আছে আমরা চেষ্টা করব মন্দ থেকে বেরিয়ে এসে ভালোর প্রতিযোগিতা করতে। আমাদের কাছে ধর্ম, বর্ণ, কালো সাদা, কোন দেশীয় কোনো কিছু যেন ফ্যাক্টর না হয়, আমরা যেন মানুষ হয়ে মানুষকে ভালোবাসি। আর যার যার ধর্ম সেটা তো আমাদের কাছে আছেই, এটা সম্বল, কিন্তু কারোর সাথে যেন খারাপ ম্যানার না করি। তারপর আরেকটা জাজাকাল্লাহ খায়রান সেই দুইটা বোনের জন্য আমিন। তারপরে আরও একটা কথা বলি, একটা সাদা চামড়ার একটা ছেলে, মানে আমেরিকান, ও আসছে, এসে বলতেছে what is this? তা বললাম these are spicy fried rice you know. তো বলতেছে yeah you give me one order. তো আমাকে বলতেছে তুমি ওকে একটা অর্ডার দিবে? তো আমি বললাম যে স্পাইসি you like? তো বলতেছে ইয়া। তা আমি আবার আরেকজন জিজ্ঞেস করলো, ফাতেমা আপু জিজ্ঞেস জিজ্ঞেস করতেছে what is your name? তে সে বলতেছে my name is Sajib. তখন সে বলতেছে, ফাতেমা বলতেছে যে ও নিজে ছেলেটা নিজেই বলছে I am Muslim. তো ফাতেমা আপু আমরা বললাম যে আলহামদুলিল্লাহ। তখন সে, আমি বললাম যে today you new, that's why I give you four dollar, one order you give me four dollar. বলতেছে no, I give you five dollar. তারপরে তাকে বানিয়ে দিলাম সুন্দর করে, চেষ্টাটা করলাম। তারপরে সে নিয়ে যেতে যেতে চলে গেল, মানে হাসতে হাসতে চলে গেল। যাওয়ার সময় আবার সুন্দর করে বলে গেল thank you very much. আর যেটা হলো, সে বলছিল একে একে যে আমার মেয়ের না, আমার ওয়াইফের নাম হচ্ছে খাদিজা, আমাদের পেয়ারে নবীর স্ত্রীর নাম, সুবহানাল্লাহ। তারপর বলছে আমার মেয়ের নাম হচ্ছে আমিনা, সেটা হলো আমাদের প্রিয় নবীজির মেয়ে মায়ের নাম। মানে এরকম করে বলতে থাকলো, কি ভালো লাগছিল। আর বিদেশির মুখে তো ভীষণ ভালো লাগছিল। সেই মুহূর্তে আসলে লাইভটা অফ ছিল, না হয় দেখতে পেতে। সে সাদা people, American people, but Muslim. তারপরে সেটা মুখে দিয়ে বলতেছে ইয়া ভেরি ইয়াম্মি, এটা বলে thank you দিয়ে চলে গেল। যাই হোক, ভালো মানুষদের গল্পগুলো বললাম আজকে। এমনি দেখো তোমরা ক্লান্তির চোটে শুয়ে পড়েছি, আর একটু মানে বিদায়টা নিতে হবে তো, তারপর তো ভিডিওটা শেষ করবো তাই না? কিন্তু এমনি করে তোমাদের সাথে ভালো ভালো গল্প শেয়ার করার চেষ্টা করব। It's not just story, it's everything is true story.
মানে এটা জাস্ট গল্প না, এগুলো বাস্তব।
See how far.
আর ভালো মানুষদের কাছ থেকে আমরা ভালো ভালো শিক্ষা পেতে পারি, নিতে পারি।
Come a little
that's আমি চেষ্টাগুলো করছি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
There's no item shop.
দেখো ক্লান্তির ঠেলায় কথা বলতে বলতে মানে অলরেডি শুয়ে পড়ছি, তারপরও কথা বলতে আসি।
No item spoiler. Items, but no items.
বস ভালো থেকে হগলে মুখে ফিরনে দোয়া করো, মুইও তুঙ্গ ফিরনে বেমালা অনেক দোয়া হরি।
I got my H P.
বস মনুরা।
You take it.